এই হলো মরুভূমি, এই হলো মরুভূমি,
বলে একদম দেখুন পুরো খাদে আমরা নেমে যাচ্ছি, বালির খাদ।
পুরো খাড়ি, একদম পুরো খাড়ি। তো চাপানো হচ্ছে, দেখুন উঠছে। হ্যাঁ হ্যাঁ পারবে। থর মরুভূমির বুকে উঠে জার্নি, সত্যি যেটার জন্য তাকিয়ে থাকা, যেটার জন্য রাজস্থান আসা।
One weeks, two weeks without water रह सकते हैं।
বন্ধুরা, রাজস্থানের বিকানির থেকে জয়সালমির মরুভূমির বুক চিরে চলে যাওয়া এই কালো পিচ ঢালা রাস্তায় মানুষের রোজকার জীবনের চিত্র আপনারা দেখেছেন আগের ভিডিওতে। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো রাজস্থানের দিগন্ত বিস্তৃত থর মরুভূমি এবং দিনের শেষে এই মরুভূমির বুকেই রাতের আধারে টেন্টে থাকার এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
এখন যাব আমরা সেই মরুভূমির গভীরে, অর্থাৎ টেন্টটা কিন্তু মরুভূমির মধ্যেই। পেছনে যে দেখছো জিপ গাড়িগুলো আছে, এই জিপে করে আমরা যাব কিন্তু সেই মরুভূমির ভিতরে। সেখানে camel ride হয়, যেটাকে বলে থর মরুভূমির একদম প্রায় মাঝামাঝি অংশ, ভারত পাকিস্তান বর্ডারের প্রায় কাছাকাছি, যেখানে বজরঙ্গি ভাই সিনেমাটা শুটিং হয়েছিল, সেই স্পটটাও দেখাবে তার মধ্যে। তো সেই বিষয় নিয়ে কথা চলছে, কথা ফাইনাল হলে আমরা অবশ্যই যাব।
जो भी यहाँ डेजर्ट में आया वो वहाँ पे जाता है, वहाँ पे पूरी पब्लिक रहती है। फिर वहाँ पे आप सनसेट तक बैठोगे, कैमल सफारी करोगे। एक कैमल पे दो मेंबर बैठेंगे, एक कैमल का राइड रहेगा। वो कैमल करके फिर वापस यहाँ पे लेके आएंगे। इसमें एक आदमी का desert ticket, D N B ticket मिला के आपके एक आदमी के एक हज़ार रुपये टका, एक हज़ार पचास रुपये लगेगा।
আমরা জিপে উঠে গেছি, এখান থেকে আটশো টাকা পার হেড ভাড়া হলো, camel ride সহ। হাজার পঞ্চাশ টাকা চাইছিল, আটশো টাকায় রাজি হলো।
বন্ধুরা, এইরকম এক ফালি রাস্তা দিয়ে আমাদের জিপ গাড়ি ছুটে চলেছে সেই রাজস্থানের মেন মরুভূমির খোঁজে, অর্থাৎ সেই মরুভূমির অভ্যন্তরে। এবং চলতে চলতে আমরা অবশেষে এসে পৌঁছালাম এই যে দেখছেন দিগন্ত বিস্তৃত সেই থর মরুভূমি।
এই হলো মরুভূমি, এই হলো মরুভূমি। ভিউটা দেখ, ডেঞ্জারাস, গাড়িও চালায় খুব খারাপ।
রাজস্থানের এই ধুলোমাখা মরুময় পথে আমরা ক্ষুদ্র মানুষ ছুটে চলেছি ছোট বড় বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে ভারত পাকিস্তান সীমান্তে অবস্থিত রাজস্থানের থর মরুভূমির বুক চিরে। এ যেন এক অন্যরকম অভিজ্ঞতা।
এদিকে পুরো বালু একদম দেখুন, পুরো খাদে আমরা নেমে যাচ্ছি, বালির খাদ, পুরো বালিয়াড়ি।
পুরো খাড়ি, একদম পুরো খাড়ি।
অবশেষে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম রাজস্থানের থর মরুভূমির অভ্যন্তরে একটা নির্দিষ্ট জায়গায়। ঠিক এখানে যে দেখতে পাচ্ছেন এই যে উটটা হেঁটে আসছে, এখানে কিন্তু অনেকগুলো উট আছে যেগুলোতে আমাদের সাফারি করানো হবে, অর্থাৎ এই জায়গাতেই শুরু হবে আমাদের ক্যামেল সাফারি।
বন্ধুরা পৌঁছালাম সেই থর মরুভূমির একদম প্রাণ কেন্দ্র যে জায়গাটা বলে, ঠিক সেখানেই পৌঁছালাম। আর এখান থেকে আমরা এবার ক্যামেল রাইডটা করব। এক বিরাট অভিজ্ঞতা, আপনারা নিশ্চয় দেখলেন এতক্ষণ। সেই ক্যামেল রাইডটা করতে চাই। ওয়াও, হ্যাঁ হ্যাঁ তাহলে তাই। এই যে আছি আমি, শক্তপোক্ত উঠ দিয়েন। এই যে উঠে চাপানো হচ্ছে, দেখুন উঠছে। হ্যাঁ হ্যাঁ পারবে, উঠে চাপা চলছে একদম camel ride, যেটা মরুভূমির মেন আকর্ষণ, আর যেই জন্যে আমরা ছুটে আসি এই মরুভূমিতে, এই camel ride. আমাদের সঙ্গে আছে বড়জোড় ট্রাভেলসের যিনি মালিক, ওনার পিন্টুদা, খুব ভালো মানুষ। আমরা ওনার সঙ্গে কিন্তু টিমে বেড়াতে এসেছি, আমাদের পোস্ট অফিসের কিছু স্টাফ। আর
আমার কাস্টমার নাই ভাই, একদম খুবই ভালো ছেলে, মানে খুবই ভালো লেগেছে।
এনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, যোগাযোগ করতে পারেন। চলো চলো, এটা পারবে না আমাদেরকে? হ্যাঁ পারবে তো?
বন্ধুরা, এই উটটাতে আমরা এখন উঠছি, আর এই উটটাতে আমরা কিছুটা এই মরুভূমির মধ্যে কিছুটা অংশ আমরা ঘুরবো।
इधर देखो, हाँ उठाओ उठाओ उठाओ। ओ लतड़।
উঠে গেছি একদম মরুভূমির জাহাজ এই উটের পিঠে। যতটা না উঁচু, সেটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। সিরিয়াসলি এই উটটার দিকে তাকুন, উটটাকে দেখুন, এই আমাদেরকে আজকে ঘোরাবে। হা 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 হা, নাকে নদ দেওয়া আছে। দারুণ অভিজ্ঞতা, ভয়ে ভয়ে এত উঁচুতে চেপে। ওরে বাবা, আমাদের যাত্রা শুরু হচ্ছে এখনই। আমাদের ওজন নিতে পারছে না নাকি? আমাদের দুজনের ওজন সম্ভবত নিতে পারছে না। বলছিলাম স্টার্ট হলো আমাদের যাত্রা। একটা দড়ি ধরিয়ে দিল আমাদের পিছনকার উটের। এই মরুভূমির জাহাজ, থর মরুভূমির বুকে উটে জার্নি, সত্যি মানে যেটার জন্য তাকিয়ে থাকা, যেটার জন্য রাজস্থান আসা। কেমন লাগলো? ভালো একদম। এই যে আমাদের টিম পেছনে আসছে কিন্তু উটের শাড়ি। বন্ধুরা এই যে দেখছেন পাশে খাড়ি, হালকা ছোট একটা গর্ত। এবার উঁচুতে উঠছি, মরুভূমির মরুভূমির যেটা উঁচু জায়গা সেইটাতে আমরা এখন উঠছি। ওটার বেশ কষ্টই হচ্ছে উঠতে।
ঠিক অস্ত চলে গেছে, এখন যে গোধূলি বেলা, এখন কিন্তু দেখুন গোধূলি বেলায় উটের পায়ে সেই গোধূলি বলে, এটা উট ধুলি হয়তো হতে পারে, এই থর মরুভূমির পারপাশে বলছি কথাটা। দেখুন সূর্যটা ডুবে গেছে, এই গোধূলির আলোতে উট জার্নি সত্যি একটা আলাদাই অভিজ্ঞতা, খুব সুন্দর লাগলো। আমাদের জার্নিটা শেষ হলো, এখন উটের পিঠে থেকে আমরা নামবো। এইটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, কারণ প্রচণ্ড দোলায় যখন নামায় উটগুলো।
এই রনি, ব্লকটা নিও আমাদের।
আরে উঠো, একটা শক্ত শক্ত উঠ দাও আমাকে।
এই দুজন।
প্রত্যেকটা আমাদের গ্রুপের প্রায় প্রত্যেকটা মেম্বারই কিন্তু খুব খুশি এই ক্যামেল সাফারি করতে পেরে, এবং তারা এইটার আশাতেই কিন্তু ছিল। আমাদের পুরো রাজস্থান ট্রিপের এটাই কিন্তু মূল আকর্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন তারা কতটা খুশি, ভয়ের মধ্যে দিয়েই তারা কিন্তু খুশি খুঁজে নিচ্ছে।
নিচে নামো, বাচ্চা নামো, নিচে নামো। হ্যাঁ,
সাধারণ মানুষ যারা হাঁটছি তাদের এতটা কষ্ট হয়। আপনারা নির্মলচরে গিয়েছেন বন্ধুরা, আলাদা কিছুই নয়, শুধুমাত্র উটগুলোকে গিয়ে যদি নির্মলচরে রেখে দেওয়া হয় তো আমার মনে হয় সেম ফিলিংস আসবে। নির্মলচরের বালিও কিন্তু ঠিক এরকমই গভীর হয়। মরুভূমির জাহাজ ছুটে চলেছে মরুভূমির বুকে। হ্যাঁ বন্ধুরা, জলে যেমন জাহাজ ছুটে যায় তেমন মরুভূমিরও কিন্তু জাহাজ বলা হয় এই উটকে। দেখছেন কত সুন্দরভাবে তারা কিন্তু ছুটে চলেছে মরুভূমির বুক চিরে। আমি এখন যাচ্ছি উটেদের কাছে। উটের আমার সামনে দেখতে পাচ্ছেন সূর্য ডোবার জায়গা, আর এখানে কিছু উটেদের ইয়ে বসে আছে, তো ওদের সঙ্গে একটু কথা বলবো। কিতনা উট है आपका पास? दो उठे। क्या नाम है उसका?
Michael Lucky.
Michael Lucky.
Lucky.
खिलाते हो क्या?
गुड़, ज्वार, बाजरा, मेथी।
मतलब ये राजस्थान की जो गांव है इसमें कौन सा आबाद ज़्यादा होता है?
बाजरा, ग्वार, ग्वार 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 होते हैं ना, छोटे छोटे।
बाजरा और গোয়ার। আচ্ছা, এই উটগুলোকে ঘি, মানে গরুর গায়ে দুধের যে ঘি, সেই ঘিয়ের সঙ্গে গুড় মিশিয়ে, আর বাজরা এক ধরনের ফসল হয়, সেটা মিশিয়ে কিন্তু এদেরকে খাওয়ানো হয়। এখান থেকেই কিন্তু এরা এনার্জেটিক হয় এবং দীর্ঘ পথ তারা মরুভূমির বুকে ছুটে চলে এই উটগুলোতে।
गुड़ घी, ये जब स्ट्रोंग चलता है ना, गाय का घी गुड़ मिक्स करके पानी का पानी जैसे कर के।
ঘি। আচ্ছা, আর একটা জিনিস যেটা বললো দাদা, যে আমরা যেটা শুনেছিলাম উট অনেকদিন পানি না খেলে বাঁচতে পারে, তো ইনি যেটা বললেন যে অ্যাপ্রক্সিমেটলি সেভেন ডেজ, সাত দিন দশ দিন তারা কিন্তু জল না খেয়েও থাকে এবং এইভাবেই কিন্তু এই ডিউটিগুলো পালন করে। যে আমাদেরকে উঠে পিঠে করে চাপানো হলো, সাত দিন দশ দিন পরে তারা পঁচিশ লিটার অ্যাপ্রক্স পঁচিশ লিটার মতো পানি তারা একসঙ্গে খায়।
One weeks two weeks without water रह सकते, सात दिन चौदह दिन पानी बगैर रह सकते।
कितने दूरी तक ये जा सकते हैं?
चालीस चालीस पैंतीस चालीस पैंतीस।
चालीस। ये टाइगर, हाँ हाँ करो।
অ্যাকচুয়ালি উট সাফারি যেটা করলাম আমরা, আমি দাদা সবাই মিলে যে করলাম, আগে শুনেছিলাম অনেক কিছু, অনেক রকম ব্যাপার, কিন্তু এখন এসে যেন মনটা একটু ভেঙে গেল।
আচ্ছা,
কারণ আরও একটু বেশি করে মরুভূমির ভেতরে ঢুকে, কি দাদা, আরও একটু বেশি করে মরুভূমির ভেতরে ঢুকে যদি আমাদের মানে মরুভূমির যে সঠিক চিত্রটা যদি আমাদের আর একটু ভালো করে দেখাতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো মরুভূমির চিত্র বলতে যেটা আমিও ভেবেছিলাম যে যে জায়গায় দাঁড়াবো সেখান থেকে কোথাও সবুজ দেখবো না, মানে পুরো সাদা মরুভূমির বালি আর বালি দেখবো, সেইটা এখানে এসে একটু দেখতে পেলাম না, মানে সবুজ দেখা যাচ্ছে। যাই হোক,
অবশেষে ক্যামেল সাফারি শেষ করে আমরা এখন রাত্রি যাপন করব এই থর মরুভূমির মাঝেই অবস্থিত একটা টেন্টে। এখানে আমাদেরকে বরণ করে নিচ্ছে স্থানীয় লোকাল কিছু গ্রামীণ আদিবাসী, যারা রাত্রে আমাদেরকে নৃত্য পরিবেশন করে দেখাবেন এবং বিভিন্ন রকম বিনোদনের ব্যবস্থা কিন্তু রয়েছে এই টেন্টে। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করব।
আগের দিনে যেমন রাজারা বসে থাকতো, সামনে বাইজি নাচতো, ঠিক সেই রকম একটা ফিলিং। আগে ওরা সুরা পান করতো, আমরা চা পান করছি। গরম গরম খাবার চলে এসছে, এই যে টেন্টের তরফ থেকে আতিথেয়তা, সুন্দরভাবে খাবার দিচ্ছে।
বিভিন্ন প্রকার বিনোদন, নাচ, গান, হাসি মজার মধ্য দিয়েই খুব সুন্দরভাবেই অতিবাহিত হলো এই মরুভূমির বুকে কাটানো একটি রাত। এবারে সকালের অপেক্ষা। হ্যাঁ বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।